যারা মসজিদের দিকে অগ্রসর হয় তাদের ফজিলত হচ্ছে বুখারী মুসলিম মিশকাতের আটষট্টি নাম্বার পৃষ্ঠার বর্ণনা। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে, যদি কোন ব্যক্তি সকাল সন্ধ্যা মসজিদে গমন করে তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রত্যেকবার ওই সমস্ত মানুষের জন্য জান্নাতে আপ্যায়নের ব্যবস্থা করেন। বলেন সুবহানাল্লাহ। আর সকাল সন্ধ্যা দ্বারা বোঝানো হয়েছে পাঁচ ওয়াক্ত সালাতকে বোঝানো হয় সকাল সন্ধ্যা। সম্মানিত হাজিরিন, যেহেতু মসজিদ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ঘর, মসজিদ যেহেতু আল্লাহ রব্বুল আলামিনের ঘর, তার কারণে আল্লাহ রব্বুল আলামিনের ঘরে আগমনকারী মেহমানদের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপ্যায়নের ব্যবস্থা করেন। শুধু তাদের জন্য আপ্যায়নের ব্যবস্থাই করেন না, তাদের যে আসার পথে দায়িত্ব রয়েছে, সময়টুকু রয়েছে, এই সময়ের দায়িত্ব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিয়ে নেয়। কেননা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আবু দাউদ মিশকাতের সত্তর নাম্বার পৃষ্ঠার বর্ণনা, আন আবি উমামা রাদিয়াল্লাহু আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাসাতুন কুল্লুহুম দামিনুন আলাল্লাহ রাজুলুন খারাজা গাজিয়ান ফি সাবিলিল্লাহ। আবু উমামা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সালাসাতুন কুল্লুহুম দামিনুন আলাল্লাহ, তিন শ্রেণীর মানুষ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জিম্মায় রয়েছে, তিন শ্রেণীর মানুষ রয়েছে যাদের জিম্মাদারির দায়িত্ব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজে নিয়ে নিয়েছে। এক শ্রেণীর মানুষ হচ্ছে রাজুলুন খরাজা গাজিয়ান ফি সাবিলিল্লাহ, যারা আল্লাহর রাস্তায় জিহাদে বের হয়েছে, তারা আল্লাহ রব্বুল আলামিনের কাছে জিম্মায় রয়েছে যতক্ষণ না আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে মৃত্যু দেন এবং তাদেরকে জান্নাতে প্রবেশ করান অথবা তাদেরকে ফিরিয়ে আনেন সওয়াব ও গনিমতের সাথে, ততক্ষণ তারা আল্লাহর জিম্মায় রয়েছে। দুই নাম্বার যে মানুষগুলো আল্লাহর জিম্মায় রয়েছে, যারা মসজিদের দিকে অগ্রসর হয়েছে, যারা বাড়ি থেকে মসজিদের দিকে যায়, তারাও আল্লাহর জিম্মায় রয়েছে যতক্ষণ না মসজিদ থেকে আবার ফিরে আসেন। তিন নাম্বার ওই সমস্ত মানুষগুলো আল্লাহর জিম্মায় রয়েছে যারা ঘরে প্রবেশের পূর্বে সালাম দিয়ে ঘরে প্রবেশ করবে, ওই সমস্ত মানুষগুলো আল্লাহর জিম্মায় রয়েছে যতক্ষণ না বাড়ি থেকে বের হয়ে যায়। সম্মানিত হাজরিন, তাহলে তিন নাম্বার ব্যক্তির কথা বলা হচ্ছে, ওই ব্যক্তি আল্লাহর জিম্মায় রয়েছে যে ঘরে প্রবেশের পূর্বে সালাম দিয়ে প্রবেশ করে। সালাম দিয়ে ঘরে প্রবেশ করা হচ্ছে সুন্নাত। কেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে, আনাস রাদিয়াল্লাহু আনহুকে বলেন, হে আনাস, যখন তুমি ঘরে প্রবেশ করবে তখন তুমি সালাম দিয়ে ঘরে প্রবেশ করবে, এর বদলতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমার এবং তোমার পরিবারের উপরে বরকত নাজিল করবে এর কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমার এবং তোমার পরিবারের উপর রহমত বরকত নাজিল করবে। বলেন সুবহানাল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর পরে বললেন, যখন তুমি ঘরে প্রবেশ করবে, যদি যদি ঘরে কেউ নাও থাকে, খালি ঘরকে লক্ষ্য করে সালাম দিবে, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। খালি ঘরকে লক্ষ্য করে সালাম দেওয়ার উদ্দেশ্য হচ্ছে, মূলত ঘর কোনো সময় খালি থাকে না, মূলত মুসলমানের ঘর কোনো সময় খালি থাকে না। ঘরের মাঝখানে ফেরেশতা অথবা মুসলমান জিন বসবাস করে, এই কারণে তুমি ঘরে প্রবেশের পূর্বে সালাম দিবেন। দুই নাম্বার, যাদের জিম্মাদারি নিয়ে নিয়েছে, যারা মসজিদের দিকে অগ্রসর হয়, সেই সমস্ত মানুষগুলো আল্লাহ জিম্মায় থাকে। আপনি যখন বাড়ি থেকে বাইর হয়ে যান মসজিদের উদ্দেশ্যে, আপনার বাড়ি থেকে বাইর হওয়ার পরে মসজিদে আসা এমনকি মসজিদ থেকে বাড়ি যাওয়া পর্যন্ত দায়িত্ব, জিম্মাদারির দায়িত্ব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিয়ে নেয়। এই অবস্থায় যদি আপনার কোনো বালা মুসিবত হয়, এমনকি যদি আপনি বাড়ি থেকে বাহির হওয়ার পরে যদি আপনি খাস নিয়ত করে আসেন সালাতের জন্য, আপনি বাড়ি থেকে বাহির হওয়ার পরে যদি মৃত্যুবরণ করেন রাস্তার মাঝখানে, আপনি জান্নাতে যাবেন। কেননা আপনাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার নিজের দায়িত্বে নিয়ে নিয়েছে, আর ততক্ষণ পর্যন্ত দায়িত্ব নিয়ে থাকে যতক্ষণ না ওই ব্যক্তি জান্নাতে প্রবেশ করেন। সম্মানিত হাজরিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রাস্তায় যদি আপনি বাড়ি থেকে বাহির হয়ে আসেন, শুধু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার জিম্মায় নিয়ে নেন না, তার সাথে আপনাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নেকিরও ব্যবস্থা করে দিয়েছেন। আপনার আমলনামায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নেকি দিয়ে পরিপূর্ণ করে দেন। কেননা মুসলিম মিশকাতের আটানব্বই নাম্বার পৃষ্ঠার বর্ণনা যে আবু আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যদি কোন ব্যক্তি যথাযথভাবে ওযু করে, সুন্দরভাবে ওযু করে, উত্তম রূপে ওযু করে বাড়ি থেকে বাহির হয়ে মসজিদের দিকে যায়, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই ব্যক্তির প্রত্যেকটি কদমের পরিবর্তে একটি করে নেকি দেয়। বলেন সুবহানাল্লাহ। ওই ব্যক্তির প্রত্যেকটি কদমের বিনিময়ে একটি করে মর্যাদা বৃদ্ধি করা হয়, প্রত্যেকটি কদমের বিনিময়ে একটি করে গুনাহ মাফ করে দেওয়া হয়। বলেন সুবহানাল্লাহ। সম্মানিত হাজরিন, তাহলে আপনি যদি ওযু করে বাড়ি থেকে বাহির হয়ে যান মসজিদের উদ্দেশ্যে, এখন আপনার বাড়ি থেকে যদি মসজিদের দূরত্ব দুই হাজার কদম হয়, তাহলে আপনি ধরে নেন আপনি বাড়ি থেকে দুই হাজার কদম আসার বদলতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার আমল নামায় দুই হাজার নেকি দান করবেন, দুই হাজার মর্যাদা সমুন্নত করবেন এবং আপনার গুনাহ খাতা থেকে দুই হাজার গুনাহ মুছে ধুয়ে সাফ করে দেয়। বলেন সুবহানাল্লাহ। আর যদি আপনার বাড়ির দূরত্ব তার থেকেও বেশি হয় তাহলে আপনি আরো বেশি নেকি পাবেন, আপনার আরো বেশি গুনাহ মাফ হয়ে যাবে। যদি কিনা আপনি যথাযথভাবে আপনি ওযু করে মসজিদে প্রবেশ করতে পারেন, ওযু করে যদি আপনি মসজিদে আসতে পারেন। সম্মানিত হাজরিন, তাহলে আমরা হাদিস থেকে বুঝতে পারলাম যেই ব্যক্তি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাজি খুশির জন্য উত্তম রূপে ওযু করে মসজিদের দিকে যায়, ওই ব্যক্তির প্রত্যেকটি কদমের বিনিময়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নেকি দেয়। তাহলে আল্লাহ রব্বুল আলামিন অন্য কোথাও গেলে তো নেকি দেয় না, মসজিদে আসলে কেন নেকি দেয়? অন্য কোন জায়গায় গেলে তো আল্লাহ রব্বুল আলামিন নেকি দেয় না, মসজিদে আসলে কেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নেকি দেয় সেটা আমাদের জানার প্রয়োজন রয়েছে। মুসলিম মিশকাতের আটষট্টি নাম্বার পৃষ্ঠার বর্ণনা, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু ক্বাল قال رسول الله صلى الله عليه وسلم أحب البلاد إلى الله مساجدها وأبغض البلاد إلى الله أسواقها। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকট সবচাইতে উত্তম স্থান হচ্ছে মসজিদ, আর সবচাইতে জঘন্য স্থান হচ্ছে বাজার। মূলত সবচাইতে উত্তম স্থান মসজিদ বলেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রত্যেকটি কদমের বিনিময়ে একটি করে নেকি দেয়। সুবহানাল্লাহ। আর সেই উত্তম জায়গায় আমরা আসতে চাই না, সেই উত্তম স্থানে আমরা প্রবেশ করতে চাই না, সেই উত্তম জায়গার দিকে আমরা অগ্রসর হতে চাই না। আর যেই জায়গাকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবচাইতে জঘন্য বললেন, আহাব্বুল বিলাদি ইলাল্লাহি মাসাজিদুহা ওয়া আবগাদুল বিলাদি ইলাল্লাহি আসওয়াকুহা, বাজারকে বলল সবচাইতে জঘন্য স্থান, অথচ মানুষ সেই বাজারের দিকে বেশি অগ্রসর হয়, অথচ মানুষ সেই বাজারের দিকে বেশি ছুটে চলে যায়। সম্মানিত হাজরিন, যেহেতু পৃথিবীর মাঝখানে সবচাইতে জঘন্য স্থান বাজারকে বলা হচ্ছে, বাথরুমকেও বলা হয় না, সবচাইতে জঘন্য স্থান বাজার। ওই বাজারে যদি আপনি সুন্নতি পদ্ধতিতে প্রবেশ করতে পারেন, ওই বাজারে প্রবেশ করে যদি আপনি একটি দোয়া পাঠ করতে পারেন, তাহলে ওইখানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিয়েছে যে তোমাদের জন্য নেকি রয়েছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যদি কোনো ব্যক্তি বাজারে প্রবেশের পূর্বে, বাজারে প্রবেশের সময় এই দোয়াটা পাঠ করতে পারে, তাহলে আল্লাহ সুবহানাহু তাআলা ওই ব্যক্তির আমলনামায় দশ লক্ষ নেকি দান করেন। বলেন সুবহানাল্লাহ। সম্মানিত হাজরিন, সবচাইতে ঘৃণিত স্থানে আপনি একটি দোয়া পাঠ করার কারণে দশ লক্ষ নেকি আপনি উপার্জন করতে পারেন। সেই দোয়াটা কি? যেটাকে কালেমায়ে তাওহীদ বলা হয়, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ইউহয়ী ওয়া ইউমীতু ওয়া হুয়া হাইয়্যুন লা ইয়ামুতু বিয়াদিহিল খায়রু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এই দোয়াটা কোন ব্যক্তি যদি বাজারে প্রবেশের সময় পাঠ করতে পারে, যথাযথ সময়ের সাথে সাথে তার আমলনামায় দশ লক্ষ নেকি দেওয়া হয়। সুবহানাল্লাহ। সম্মানিত হাজরিন, অথচ আমরা অনেকেই পারি, আবার আমরা অনেকেই পারি না। অনেকেই দোয়াটা ঠিকই পারি, কিন্তু বাজারে প্রবেশের সময় আমাদের পাঠ করতে মনে থাকে না। সম্মানিত হাজরিন, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবচাইতে জঘন্য স্থানের মাঝখানে আপনার জন্য নেকির ব্যবস্থা করে দিয়েছে যদি আপনি দোয়া পাঠ করতে পারেন। তাহলে আমরা হাদিস থেকে বুঝতে পারলাম পৃথিবীর জমিনে সবচাইতে উত্তম স্থান হচ্ছে মসজিদ। আমরা বুঝতে পারলাম পৃথিবীর জমিনে সবচাইতে উত্তম জায়গা বলা হচ্ছে মসজিদকে। আর সেই কারণে মসজিদে আসার বদলতে একটি করে নেকি দেওয়া হয় প্রত্যেকটি কদমের বিনিময়ে। এই কারণে মসজিদের দিকে যারা আসে তাদের দায়িত্ব স্বয়ং আল্লাহ রব্বুল আলামিন নিয়ে নিজে নিয়ে নেয়। এই কারণে যারা মসজিদের দিকে আসে তাদের দায়িত্ব, জিম্মাদারির দায়িত্ব আল্লাহ নিজে নিয়ে নেয়। এমনকি তাদের জন্য জান্নাতে আপ্যায়নের ব্যবস্থা করেন, তাদের জন্য খাবার প্রস্তুত করেন। তাহলে আমরা বুঝতে পারলাম যারা মসজিদে আসে তাদের ফজিলত সম্পর্কে। সম্মানিত হাজরিন, তাহলে মসজিদে আসলে যদি এত ফজিলত হয়, যেই সমস্ত মানুষগুলো মসজিদে আসে তাদের জন্য যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এত পুরস্কার রেখে থাকে, তাহলে যারা মসজিদ নির্মাণ করবে তাদের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি পুরস্কার রেখেছেন সেটাই আমরা জানার চেষ্টা করব। সম্মানিত হাজরিন, বুখারী মুসলিম মিশকাতের আটষট্টি নাম্বার পৃষ্ঠার বর্ণনা, আন উসমান রাদিয়াল্লাহু আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান বানাল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। হযরত উসমান রাদিয়াল্লাহু আনহু বলেন যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে, যদি কোনো ব্যক্তি আল্লাহকে সন্তুষ্টি করার জন্য কোন মসজিদ নির্মাণ করে, যদি কোনো ব্যক্তি আল্লাহকে রাজি খুশি করার জন্য কোন মসজিদ নির্মাণ করে, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই ব্যক্তির জন্য জান্নাতে ঘর নির্মাণ করে। বলেন সুবহানাল্লাহ। সম্মানিত হাজরিন, যেরকম ধরেন আপনারা সমাজের মানুষ মিলে এই মসজিদটা নির্মাণ করেছেন, কেউ হয়তো দশ টাকা একশো টাকা, কেউ হতে পারে দশ হাজার টাকা পাঁচ হাজার টাকা দিয়ে মসজিদ নির্মাণ করেছেন। এখন যদি এই টাকাটা যদি একমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য আপনি দিয়ে থাকেন, আপনি ওই যে দশ টাকা দান করেছিলেন, ওই দশটা টাকা যদি আপনি আল্লাহকে রাজি খুশি করার জন্য দিয়ে থাকেন, সওয়াবের আশায় দিয়ে থাকেন, তাহলে আপনার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাতে প্রাসাদ তৈরি করে রেখে দিয়েছেন। সম্মানিত হাজরিন, তাহলে আমরা যেই জায়গায় মসজিদ নির্মাণ করা হবে সেই জায়গায় আমরা সাহায্য সহযোগিতা করার চেষ্টা করব। তাহলে বোঝা যায় যারা দুনিয়ার মাঝখানে আল্লাহকে সন্তুষ্টির জন্য মসজিদ মাদ্রাসা নির্মাণ করবে, মসজিদ নির্মাণ করবে, আল্লাহর ঘর নির্মাণ করবে, তার বদলতে ওই সমস্ত মানুষদের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাতে ঘর নির্মাণ করে। এখন অনেক মানুষ সমাজের মাঝখানে রয়েছে যারা মসজিদ নির্মাণের সময় সাহায্য করতে পারেনি, শরীক হতে পারেনি, এখন তাদের তো জন্য তো আর জান্নাতের মাঝখানে ঘর নির্মাণ করা হলো না, তারা তো তাদের জন্য জান্নাতের মাঝখানে ঘর নির্মাণ করতে পারলো না, তাদের জন্য ব্যবস্থা রয়েছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে, যদি কোনো ব্যক্তি মসজিদ থেকে একটি কষ্টদায়ক বস্তু দূর করে দেয়, যদি কোনো ব্যক্তি মসজিদ থেকে একটি কষ্টদায়ক বস্তু দূর করে দেয়, তার বদলতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই ব্যক্তির জন্য জান্নাতে একটি ঘর নির্মাণ করে বলেন সুবহানাল্লাহ। সম্মানিত হাজরিন, তাহলে আপনার জন্য ব্যবস্থা রয়েছে জান্নাতে ঘর নির্মাণ করার জন্য। যেই রকম ভাবে যদি আপনাদের এই মসজিদের কথায় বলে থাকি, যেহেতু আমাদের এই মসজিদটা বন্ধের মাঝখানে অনেক সময় দেখবেন পাখি এসে বারিন্দার মাঝখানে পায়খানা করে দেয়, ময়লা জমে থাকে। এখন আপনি মসজিদে আসলেন, আসার পরে দেখলেন মসজিদের বারিন্দার মাঝখানে ময়লা রয়েছে, আপনি আল্লাহকে রাজি খুশির জন্য যদি সোয়াবের নিয়তে যদি আপনি আল্লাহর ঘরকে পরিষ্কার করার নিয়তে যদি ওই ময়লাটা পরিষ্কার করে দেন, আপনি যদি মসজিদ থেকে আপনি ধুয়ে সাফ করে দেন, আপনার ওই কাজটার কারণেই আল্লাহ রব্বুল আলামিন জান্নাতে একটি ঘর নির্মাণ করে দেয়। আপনি যদি দুই দিন কাজ করেন।